আমরা এখন যে রিসোর্টটাতে আছি এটা হলো Sajek Eco Cottage এবং চমৎকার একটা কটেজ। এখানে আমরা মিজোরাম ভিউয়ের, আমরা এর আগে শালকা আপনারা দেখছেন, এবং আমরা এখানে আপনি মিজোরাম ভিউয়ে যারা থাকতে চান, আমরা জানি যে সাজেকের যে রেঞ্জটা, এই রেঞ্জটা রেঞ্জটার এক সাইডে আপনার যদি রিজ বলি, রিজ যদিও না, <laughs> পাহাড় সারি আর কি, পাহাড় সারি বোঝানোর জন্য একটা সাইডে কিন্তু বাংলাদেশ ভিউ, অর্থাৎ আমরা যে খাগড়াছড়ি থেকে আসতেছি, এবং আর একদিকে কিন্তু মিজোরাম ভিউ। আমরা যদি দেখি এই যে ভিউটা যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মিজোরামের, এই যে পুরো পাহাড় সারিটা এটা কিন্তু মিজোরাম। এবং এই মিজোরাম ভিউয়ের যে যতগুলো রিসোর্ট আছে, যতগুলো কটেজ আছে, এর মধ্যে অন্যতম সুন্দর আরেকটি কটেজ হলো এই Sajek Eco Cottage. এবং আপনারা এখানে আসলে যে ফিলটা পাবেন, এখানে মাত্র চারটা রুম, চারটা রুমের কারণে গ্যাঞ্জাম গ্যাদারিংটা খুব কম, গ্যাঞ্জাম গ্যাদারিংটা কম এবং ওপেন স্পেস আছে এরকম মেঘ দেখার জন্য চমৎকার, এবং রুমের সঙ্গেও এরকম বারান্দা আছে এবং এরকম খোলামেলা, একদম খোলা বারান্দা, বৃষ্টিতেও ভিজতে পারবেন, মেঘ এসে আপনাকে ছুঁয়ে দেবে। এবং আবার ঘর থেকেও আপনারা সরাসরি কিন্তু আপনারা গ্লাস আছে, আপনারা যদি ঝড় বৃষ্টি আসে তাহলে কিন্তু গ্লাস লাগাই দিয়েও আপনারা মেঘ দেখতে পারবেন। আবার যদি স্বচ্ছ গ্লাস, যদি গ্লাস সরাই দেন তারপর আপনারা কিন্তু পুরো ফিলটা নিতে পারবেন। এবং চমৎকার। এবং মিজোরাম ভিউর যে কটেজগুলো, এই কটেজগুলো সবসময় আপনারা জানেন যে একটু প্রিমিয়াম হয়, এবং এই জায়গাটা যারা নিরিবিলি একেবারেই পছন্দ করেন এবং যারা মিজোরাম ভিউয়ের মোটামুটি বাজেটের মধ্যে চান এবং মিজোরাম ভিউ চান, তাদের জন্য আসলে আপনারা জানেন যে মিজোরাম ভিউয়ের কটেজগুলো এমনিতেই যেসব পোর্শন থেকে মিজোরাম ভিউ, কারণ মেঘটা এখানেই জমে, এবং মিজোরাম ভিউয়ের কটেজগুলো একটু কিন্তু অন্যান্য রিসোর্টগুলো কটেজগুলোর চেয়ে একটু এক্সপেন্সিভ হয়, কারণ ওর সৌন্দর্য। কারণ এই রিজ লাইনটা আমরা যে দেখতেছি, রিজ লাইনের এই যে মাঝের জায়গাটা, এই জায়গাটাতেই কিন্তু মেঘ জমে। তো এই কারণেই দেখা যায় যে এই কটেজগুলো এমনিতেই কিন্তু বেশ ভালো বুকিং পায় এবং সবসময় মানুষের একটা টার্গেট থাকে, যারা সাজেক চিনে তারা মিজোরাম ভিউয়ের দিকে যেন থাকতে পারে, একটু খরচ বেশি হলেও যাতে মিজোরাম ভিউয়ের দিকে থাকতে পারে। তো এই জায়গা থেকে বেশ কয়েকটা রিসোর্টের মধ্যে আমি মনে করি যে অন্যতম আর একটা রিসোর্ট হলো এই Sajek Eco Cottage. এবং সাজেক ইকো কটেজের রুমগুলো একদম ভিতরেরটা বাহিরটা কাঠ এবং ভিতরেরটা বাঁশের স্ট্রাকচার এবং চমৎকারভাবে সাজানো, আপনাদের লাইটিং থেকে শুরু করে খোলা বারান্দা থেকে শুরু করে এবং নিরিবিলি, এবং এটা আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনারা এই সাজেক ইকো কটেজে যদি বুকিং দিতে চান, আপনারা আমাদের Sumon's Tourism মাধ্যমে কিন্তু বুকিং দিতে পারবেন। এবং আমরা দেশে এবং দেশের বাইরে যেভাবে আমরা হোমস্টেগুলো বুকিং দিয়ে থাকি, হোটেলগুলো বুকিং দিয়ে থাকি, এবং আপনারা জানেন যে আমরা কর্পোরেট ট্যুর করাই, আমরা বাণিজ্যিক ট্যুর করাই, আমরা ইউনিভার্সিটি ট্যুর করাই, গ্রুপ ট্যুর করাই, কাপল ট্যুর করাই এবং যে কোনো ধরনের কাস্টমাইজ ট্যুরের জন্য আমাদের সঙ্গে তো যোগাযোগ করতেই পারেন। পাশাপাশি যদি আপনাদের কোনো রিসোর্ট বা খাবারের জায়গা কোনটা ভালো এইসব ব্যাপারে যদি হেল্প লাগে তাহলে আমরা sumon's tourism সবসময় আপনাদের সাথে আছি। এবং সাজেক ইকো কটেজে আপনারা আসবেন, কটেজটা খুবই ভালো। আমাদের কটেজের লোকেশনটা আমি আপনাকে বলে দিই, খুব সুন্দর একটা লোকেশন। আমরা সাজেকের যে গোল একটা আর্মির বিল্ডিং দেখতে পারি, গোল একেবারে চারপাশে একটা একটা বিল্ডিং দেখতে পারি, ওই বিল্ডিংটা থেকে জাস্ট সোজায় কাঠের সিঁড়ি বেয়ে নামলেই সর্বপ্রথম যে রিসোর্টটা পাবেন সেটাই সাজেক ইকো কটেজ এবং এইদিকে চমৎকার মিজোরাম ভিউ পাবেন। তো আপনারা অবশ্যই ভ্রমণ করার সময় যে জায়গাগুলোতে থেকে একটু শান্তি পাবেন, একটু খোলামেলা এরকম জায়গায়, একটু বাজেট বেশি হলেও এই জায়গাগুলোতে থাকলে আপনারা যারা দূর থেকে আসেন, যারা এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন, তারা প্রপারলি এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই কারণেই আমরা চাচ্ছি যে সুমনস ট্যুরিজমে আমরা আমাদের আমরা যে রিসোর্টগুলোতে ট্যুর করাই বা যে কটেজগুলোতে ট্যুর করাই সেসব নিয়ে আমরা মোটামুটি যেন একটা আপনাদের ধারণা দিতে পারি এবং আপনারা যাতে বিড়ম্বনার কখনো শিকার না হন, নিজেরাও যদি ভ্রমণ করতে আসেন আপনারা আমাদের মাধ্যমে কিন্তু এই বুকিংগুলো কনফার্ম করতে পারবেন। বুকিং কনফার্ম করলে আপনারা এখানে এসে স্বাচ্ছন্দ্যে ঘুরে যেতেন। আমরা চাই যে ভ্রমণটা আরও সহজ হোক বাংলাদেশ জুড়ে এবং সবাই এই ভ্রমণের ব্যাপারে এবং যেখানেই যাবেন আপনারা, আমি বারবার করে বলি সাজেক এখানে কিন্তু পানি খরচ করবেন কম। আমরা জানি যে ভিতরের দিকে মানে রিভার লাইনগুলো শুকায় যাচ্ছে, নদী থেকে পানি নিয়ে আসতে হয়, এখানে পুকুর থেকে পানি কেনা, এবং আমরা প্লাস্টিকটা আমরা যে ব্যবহার করি, আমরা খাবার পানির জন্য মিনারেল ওয়াটারে প্লাস্টিকটা আমরা যেন যত্রতত্র না ফেলি এবং এটা যাতে রিসোর্টে রাখা হয়, এই জিনিসগুলো খেয়াল রাখা আমাদের খুবই প্রয়োজন। তো আজকের মতো সাজেক ইকো কটেজটাকে এখানেই রাখলাম। ভালো থাকবেন।